আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা চলে আসছি সময়ের প্রয়াস ইলেকট্রনিক্সে, আর আমাদের সাথে আজকে আছে জায়েদ ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং সময়ের প্রয়াসের পক্ষ থেকে আসসালামু আলাইকুম।
ভাই আজকে দেখতাছি অনেক মডেল আছে, অনেক মডেল আছে। আজকে ওয়ালটন ফ্রিজের উপরে সেই একটা ধামাকা থাকবো। যারা ওয়াল্টন ফ্রিজ কিনবেন কুরবানির আগে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আপনারা কিন্তু একদম ওয়ালটনের অথেন্টিক প্রোডাক্ট এবং হচ্ছে রেজিস্ট্রেশন সহ এবং হচ্ছে একদমই কম প্রাইসে, মানে পাইকারি দামে কিন্তু আপনি খুচরা প্রোডাক্ট নিতে পারবেন।
জি, রাইট,
তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আমরা ভিডিও শুরু করছি। জাহিদ ভাই, আজকে তাইলে ভাই যেহেতু আমরা জানলাম যে আপনার এখানে অনেক মডেল আসছে, মানে ওয়ালটনের নতুন নতুন, আর সবাই জানে যে বর্তমানে ওয়ালটন মানে হচ্ছে মানে কোনো দিক দিয়ে কম নাই, আপনার মাল্টিন্যাশনাল ব্র্যান্ড, ঠিক আছে, বিশ্বের বাহিরেও কিন্তু ওয়ালটন চলতেছে।
জি, রাইট।
ভাই তাহলে আজকে আপনার এখানে কিরকম প্রাইস থাকবে এবং হচ্ছে মানে কিরকম রেঞ্জে থাকবে প্রাইস বলেন, ডিসকাউন্ট কিরকম থাকবে?
আজকে আমাদের ওয়ালটনের যেহেতু আপনার মনে করেন যে সামনে কোরবান, তো সেক্ষেত্রে আসলে আমাদের সময়ের প্রয়াসের পক্ষ থেকে আজকে থাকবে 22% পর্যন্ত ডিসকাউন্ট ইনশাআল্লাহ।
বাহ, 22% ভাই।
রাইট, হ্যাঁ, রাইট,
ভাই কুরবানি উপলক্ষে তো সবাই দাম বাড়ায় কুল পাইতেছে না।
এটা আপনি ঠিক কথা বলেছেন। কিছু অসাধু ব্যবসায়ী আছে এবং যারা কিনা লাভের আশায় শুধু আপনার ব্যবসা করে থাকে, আমি মনে করবো লাভের আশাই বলবো, তো তারা আসলে গ্রাহকের চিন্তা করে না। তো আমরা আসলে বলবো, যদিও সবাই লাভের আশায়, আমিও কিন্তু লাভের আশায়, বাট এর মধ্যে কিন্তু কিছুটা হলেও মানবতা থেকে যায়। তো সেজন্য আমি আসলে গ্রাহকের উদ্দেশ্যে আজকে কিন্তু 22% পর্যন্ত ইনশাআল্লাহ ডিসকাউন্ট দিয়ে যাব।
22% কিন্তু ডিসকাউন্ট থাকবে জাহিদ ভাই বলছে। তো ভাই আজকে তাহলে শুরু করেন, কোনটা দেখাবেন?
আমি আজকে যেহেতু কোরবান সামনে, আপনি আপনার স্বপ্নের ফ্রিজ নিতে চান, কিছু শখিন ফ্রিজ, ইনশাআল্লাহ ডিডি মডেল দিয়ে আমি শুরু করব।
ভাই স্বপ্নের ফ্রিজ গুলা দিয়ে শুরু করবেন আজকে? বাহ, আচ্ছা,
আপনাদের ডিডি মডেল আমি সর্বপ্রথম একটা মিডিয়াম সাইজের একটা ডিডি দিয়ে শুরু করছি। এটার মডেল হচ্ছে এটা 307 লিটার, এটার মডেল হচ্ছে 3X7 GD ESDD, 307 litre আর 301 লিটার।
এটা কত লিটার ভাই নেট ভলিউম? ভাই এটা কিন্তু খুব নিখুঁত একটা ডিজাইন রয়েছে, দেখেন খুব সুন্দর।
একদম আপনি দেখেন ডিজাইনটা কিন্তু ভিতরের পাশে যদিও ব্ল্যাক হয়, ব্ল্যাক এর মধ্যে কিন্তু ভিতরেও কিন্তু কি ডিজাইনটা আছে।
হ্যাঁ আচ্ছা, এটা কি টাচ ভাই?
আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই ডিজিটাল ডিসপ্লে, এখানে টাচ গুলো দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা দেখি ভাই এটা ভিতরে খোলেন।
50-50 প্রিন্টস, ইনভার্টার টেকনোলজি কিন্তু,
বাহ ভাই দেখেন, মানে দেখেন ভাই, দেখার মতো ফ্রিজ ভাই, দেখার মতো ফ্রিজ।
রাইট, 100%। এই যে টেম্পার গ্লাস দেওয়া আছে,
আপনি দেখেন টেম্পার গ্লাস, এটা কিন্তু ভাঙার কোনো অপশনই নাই, এটা কিন্তু আপনি জানেন, ঠিক আছে।
কোনো অপশন নেই।
আবার হচ্ছে এখানে কিন্তু ক্যাবিনেট দেওয়া আছে, খুব সুন্দর। আবার এখানে কিন্তু এই যে দেখেন বক্সও দেওয়া আছে।
হ্যাঁ,
ভাই এটা যে স্বপ্নের ফ্রিজ, এটা আসলেই স্বপ্নের ফ্রিজ।
রাইট, স্বপ্নের ফ্রিজ নিঃসন্দেহে আপনি নিতে পারেন। এবং ইনভার্টার টেকনোলজির ওয়ালটনের প্রত্যেকটা ফ্রিজে কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি সমান থাকছে। 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, 4 বছর স্পেয়ার পার্টস, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কোনো কোনো ফ্রিজে 3 বছর ডোর সার্ভিস হয়, কোনো কোনো ফ্রিজে আসলে 5 বছর হয়ে থাকে। সো আপনারা
ভাই আচ্ছা, এই টাচগুলা কি মানে জ্বলবো না, লাইট জ্বলবো না যখন ক্লিক করব?
হ্যাঁ অবশ্যই সেন্সর গুলো কাজ করবে। এখানে আপনি সেট লেভেল দিলে এখানে জ্বলে উঠবে 1 2 3 আপনি কিসে দিতে চান।
আচ্ছা,
আবার বুস্ট কলিং অর্থাৎ সুপার কুলিং অতি দ্রুত ঠান্ডা যদি করতে চান আপনি এই বাটনটা প্রেস করলে হয়ে যাবে।
হুম হুম
আর আপনার বাসায় যদি ছোট বাচ্চা থেকে থাকে অথবা সমস্যা হবে মনে হচ্ছে, আপনি সেট লেভেলে লক দিয়ে দেবেন, আর কোনো কাজ হবে না। আশা করি বুঝতে পারছেন।
আচ্ছা ভাই, তাহলে এটার প্রাইস কত পড়বে?
আর এটা এমআরপি হচ্ছে 49,490 টাকা, আমরা 17% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 41,100 টাকা।
আচ্ছা, মাত্র 41,100 টাকা।
যেহেতু 100 টাকা, যেহেতু ডিজিটাল ডিসপ্লে, রাইট, যেহেতু ডিজিটাল ডিসপ্লে এটা আমরা অন্যান্য
এটা হচ্ছে বিডিআর মডেল। হ্যাঁ, এটা সবাই জানে আসলে যে মানে এটার প্রাইসটা একটু ডিসকাউন্ট আপনারা কম দিতে পারেন, কারণ এটা কোম্পানি থেকে ডিসকাউন্ট কম দেওয়া হয়, তাই না ভাই?
রাইট, হ্যাঁ ভাই রাইট, হ্যাঁ এজন্য আসলে আমরা ওই পার্সেন্ট আসলে 41,100 টাকা আসবে,
আচ্ছা, তারপরও আপনারা আসেন, আসার পরে জায়েদ ভাইয়ের রিকোয়েস্ট করবেন, ইনশাল্লাহ জায়েদ ভাই এই প্রাইস থেকেও কিছুটা আপনারা কম রাখবে ইনশাল্লাহ।
আমি চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই,
এরপর আমি আরেকটা ফ্রিজ দেখাবো যেটার মডেল হচ্ছে 3D 8GD ESDD। এটা হচ্ছে আপনার 348 লিটারের একটা ফ্রিজ। যারা কিনা আসলে আপনার বড়র মধ্যে ডিডি একটা ফ্রিজ নিতে চান, সুন্দর একটা ফ্রিজ নিতে চান, আগামী আরো 5 বছর পর্যন্ত কিন্তু এই ফ্রিজগুলোর কদর থাকবে 100%, একদম লেটেস্ট হয়ে থাকবে।
বাহ, এটা কিন্তু বিশাল বড়, বিশাল বড়। মানে লেটেস্ট হয়ে থাকবে, রাইট?
মানে আপনি এটা বাইরে এসে কিন্তু 2 বছর হয়ে গেছে, আপনি চিন্তা করেন এখন পর্যন্ত কিন্তু কি লেটেস্ট লেটেস্ট রয়েছে।
মানে একটা, হ্যাঁ হ্যাঁ, লেটেস্ট রয়েছে, হ্যাঁ,
তারপরও লেটেস্ট শব্দটা কিন্তু এতে যায় না, গ্রেটেস্ট হিসেবে রয়ে গেছে।
শেষ করে নাই, হ্যাঁ আছে, এখনো আছে।
সো রাইট, দেখতে পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ, এটাও কিন্তু একদম হার্টবিটের ইয়ের মতো করে আপনি ডিজাইন করা আছে।
এটার মধ্যেও সবকিছু রয়েছে, টাচ কন্ট্রোল সবকিছু আছে, ডিজাইন করে করছে, হ্যাঁ রাইট।
এটাও কিন্তু ইনভার্টার টেকনোলজির, অর্থাৎ পুরোপুরি বিদ্যুৎ সাশ্রয়ী। যে বড় ফ্রিজ যে আসলে বিদ্যুৎ বেশি টানবে এমনটা নয়।
আচ্ছা, হুম হুম হুম, এরকম কিন্তু না, আপনারা অনেকেই ভাবতে পারেন এটা।
হ্যাঁ রাইট, এটা তো কিন্তু ভাইয়া বলেন
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কিন্তু টেম্পার গ্লাস দেওয়া আছে, দেখেন এগুলো খুব শক্তপোক্ত, এগুলো আসলে বলার কিছুই নাই। হ্যাঁ, তারপরেও এখানে কিন্তু এই যে দেখেন কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, মানে মোট ছয়টা ক্যাবিনেট দিয়ে দিচ্ছে ফ্রিজটাতে।
রাইট। হ্যাঁ,
আচ্ছা ভাই, এটার প্রাইস কিরকম পড়বে?
এটা যেহেতু 20 CFT একটা ফ্রিজ 348 লিটার, যারা কিনা আসলে 3D 8GD ESDD বললো আমি আপনাদের বলতে পারবো, এছাড়া 348 লিটার বললেও হবে। আর এটার এমআরপি হচ্ছে 52,990, আমরা 17% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 44,000 টাকা।
মাত্র 44,000 টাকা। বাহ, মাত্র 44,000 টাকা হলে কিন্তু এত সুন্দর একটা ফ্রিজ।
হ্যাঁ, স্বপ্নের ফ্রিজ নেবেন।
যারা চাচ্ছেন যে 40,000, 40,000 বা 38,000 টাকার মধ্যে একটা ফ্রিজ নেবেন, তারা কিছুটা বাড়াইয়া এই ফ্রিজটা নেন আপনার।
আর ওটা কিন্তু আমি আপনাকে বলি যে সময়ের প্রয়াস বারবার বলার অর্থ হচ্ছে সময়ের প্রয়াসে কিন্তু এই 17% দিচ্ছে।
হ্যাঁ
আপনাকে আমি চ্যালেঞ্জ করলাম, কোন জায়গায় আসলে ডিডি মালের মধ্যে 10% 12% উপরে দিচ্ছে না।
রাইট, আচ্ছা,
হ্যাঁ, তো এরপরে আমি আরেকটা ফ্রিজ দেখাবো যেটার মূল্য হচ্ছে 3B0 GDEL।
341 লিটার একটা ফ্রিজ, আর আপনার টিকবে 320 লিটার, 100% টিকবে, অর্থাৎ নেট।
মানে 320 লিটার পর্যন্ত আপনি রাখতে পারবেন ভিতরে।
রাইট রাইট।
আচ্ছা ভাই, এটা কি মানে একটু হ্যাঁ হ্যাঁ,
এটাও কিন্তু রংধনু কালারের। আমি প্রায় সময় এই কালারটা আসলে বিভিন্ন ফ্রিজে দেখাই থাকি আসলে ডিজাইনের মধ্যে।
খুব সুন্দর কিন্তু দেখেন, Rainbow colour. okay,
Right right, rainbow colour বললেই হবে। এটাও কিন্তু ইনভার্টার টেকনোলজির একটা ফ্রিজ।
আচ্ছা ভাই, এটার ভিতরে তো হিউজ জায়গা, দেখেন ভিতরে হিউজ জায়গা, আসলে ডিপে অনেক জায়গা পাবেন, অনেক জায়গা পাবেন।
এটাও 20 সিএফটি বলে থাকে আসলে, 19-20 সিএফটির একটা ফ্রিজ আসলে। আর এটার তো কিন্তু আসলে চমক আপনি দেখতে পাচ্ছেন, যদিও ইএল এর, হ্যাঁ, কিন্তু এইগুলার কিন্তু কালারটাও কিন্তু দেখেন, এগুলাতেও কিন্তু একদম গর্জিয়াস করে তৈরি করা।
তিনটা ক্যাবিনেট দিছে, খুব গর্জিয়াস, রাইট? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটার প্রাইস কত দিবেন ভাই একটু বলে দেন তো?
এটার এমআরপি হচ্ছে 48,690, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 39,000 টাকা।
মাত্র 39,000 টাকা।
39,000 টাকায়, রাইট।
আচ্ছা
এই ডিজাইনের একটা ফ্রিজ, যেটা কিনা আসলে একদম রানিং একটা ফ্রিজ, আমাদের শপে আসলেই কিন্তু এটি শেষ হয়ে যায়।
দেখেন ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। আচ্ছা
এরপর আমি আরেকটা ফ্রিজ দেখাবো, এটাও কিন্তু রানিং এর মধ্যে রয়েছে মিডল পরিবারের জন্য। এটার মডেল হচ্ছে 20GDEL, 250 litre একটা ফ্রিজ।
বাহ ভাই, এটার ডিজাইনটা তো খুব সুন্দর, লেটেস্ট ডিজাইন,
এই ডিজাইন, রাইট, একদম, হ্যাঁ, যেমন আপনার পছন্দ হয়েছে এরকম আসলে গ্রাহকদের আমার ব্যক্তিগতভাবে আসলে আমারই পছন্দ আর কি।
পছন্দ হবে, এটা পছন্দ হবে, এটা অনেক সুন্দর ডিজাইন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মিডল পরিবারের জন্য 50-50 একটা ফ্রিজ।
এখানে আর্টিকুলিং সিস্টেম রয়েছে, বাহ।
এটাতে আর্টিগুলো অর্থাৎ ফ্রন্ট সাইড থেকেও কিন্তু কোম্পানির ভাষ্য অনুযায়ী ঠান্ডাটা বের হয় আর কি।
হ্যাঁ আচ্ছা ভাই, এটার মানে কালারটাও কিন্তু এক প্রকার মানে একটা স্ট্যান্ডার্ড কালার।
এটাকে সলিড কালার, আসলে সলিড কালার আপনারা অনেকেই পছন্দ করে থাকেন, তো তাদের জন্য আসলে এই জিনিসগুলো আপডেট মানে সময়ের প্রয়াসে কিন্তু এনে থাকে, আপনারা জেনে থাকবেন।
হ্যাঁ, পছন্দ করে থাকেন, রাইট। হুম হুম হুম। আচ্ছা,
এটা কিন্তু এটার এমআরপি হচ্ছে 41,390 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 33,100 টাকা, 100 টাকায়, রাইট।
ওকে, 33,100 টাকা মাত্র, বাহ। আচ্ছা, এরপরে ভাই,
এরপর আমি আরেকটা দেখাবো, এটাও কিন্তু 50-50 ফ্রিজ, একদম জাতীয় কালার বলে থাকি আমি এই কালারটাকে। এটা হচ্ছে 2D4GDEL, 244 litre একটা ফ্রিজ।
বাহ, এটা ভাই অনেক বড় একটা ফ্রিজ, বাহ খুব সুন্দর।
হ্যাঁ, এটাও বড় ফ্রিজ।
আচ্ছা, এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নরমাল, খুব সুন্দর। আচ্ছা ভাই, এটার প্রাইস কত রাখবেন বলেন?
এটার পর আমরা আপনার ডিসকাউন্ট প্রাইস 31,600 টাকা রাখছি, রাইট।
31,600 টাকা। আচ্ছা
এরপর আমি আরেকটা ফ্রিজ দেখাবো, যেটার মডেল হচ্ছে 2B3GDX সিরিজের, EL সিরিজের, SS সিরিজের হয়ে থাকে। এটা হচ্ছে 223 লিটারের ছোটর মধ্যে, আপনারা যারা মিডিয়ামের মধ্যে নিতে চান তাদের জন্য এই ফ্রিজটা। এটাও কিন্তু রেইনবো কালারের, ভিতর পাশটা দেখায় দেয়
ভাই, এটা তো যতটুকু জানি মোস্ট সেলিং একটা প্রোডাক্ট, মানে সবাই এটার চাহিদা বেশি।
একদম, মানে এটার মধ্যে ছোটর মধ্যে কিন্তু এটার মধ্যে অনেকগুলা কিন্তু ই দেওয়া আছে, ফিউচার দেওয়া আছে।
হ্যাঁ, ফিচার দেওয়া আছে, আর্কিটেক্ট সিস্টেম এবং হচ্ছে ডিপে লাইট, খুব সুন্দর একটা লাইট রয়েছে এবং হচ্ছে নিচে কিন্তু একটা বক্স রয়েছে, খুব সুন্দর।
এই যে আপনাদের আর্টিকুলার সিস্টেম, ডিপে লাইট আছে, রাইট।
আচ্ছা, এটার
এটার এমআরপি হচ্ছে 37,990 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 30,400 টাকা।
30,400 টাকা।
হ্যাঁ, এরপর আমি 10 সিএফটির একটা কালারফুল ফ্রিজ দেখাবো, যেটা চাহিদা এখন আসলে বেড়ে গেছে শুধু ডিজাইনটার জন্য, অন্যরকম একটা রাইট ডিজাইন।
আচ্ছা ভাই, এটা একটু মানে দেখেন জোনাক জোনাক কালার, মানে আপনার রাতের জোনাকির আলোর মধ্যে ফুলটা ফুটে উঠছে, এরকম একটা সুন্দর ডিজাইন করছে, খুব সুন্দর,
হ্যাঁ, ঠিক ঠিক এমনই আপনার বাসার মধ্যে যতই আসবাবপত্র থাকে এই ফ্রিজটা কিন্তু সবার আগেই নজর কাটবে।
নজর কাটবে, রাইট।
এটা হচ্ছে 176 লিটারের 10 সিএফটির একটা ফ্রিজ।
আচ্ছা
ভিতর পাশটা একটু দেখায় দিই,
বাহ, খুব সুন্দর কিন্তু, দেখেন ভিতরে কিন্তু হিউজ জায়গা আছে, অনেক সুন্দর। প্রাইস কত দিবেন?
এটার এমআরপি হচ্ছে 32,790 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 26,200 টাকা।
26,200 টাকা।
রাইট।
বাহ। আচ্ছা, এরপরে
এরপর আমি আরেকটা ফ্রিজ দেখাবো যেটার মডেল হচ্ছে 2A3 GDX। এটা হলো 213 লিটারের একটা ফ্রিজ, কালারফুল একটা ফ্রিজ আপনারা দেখতে পাচ্ছেন।
বাহ, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু।
এটাও কিন্তু 50-50-র একটা ফ্রিজ, 50-50, বাট এটা দেখতে কিন্তু ডিপটা একটু বড়ই মনে হয়।
হ্যাঁ, একটু বড় মনে হচ্ছে কিন্তু 50-50 নাকি?
হ্যাঁ, এটার কিন্তু এমআরপি তো প্রাইসটা কম আছে যেহেতু GDX সিরিজের আর কি।
আচ্ছা ওকে, এটার প্রাইস কত দিবেন?
এটার এমআরপিটা হচ্ছে 34,590, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 27,700 টাকা,
মাত্র 27,700 টাকা হলেই 213 লিটারের একটা ফ্রিজ পেয়ে যাবে।
700 টাকা। রাইট।
আচ্ছা,
এরপর আমি এই কোরবানের মধ্যে আসলে বড় ফ্রিজের মধ্যে কিন্তু ছোট ফ্রিজও লাগে, তো তাদের জন্য কিন্তু এই ফ্রিজটা আমি সাজেস্ট করবো। এটার মডেল হচ্ছে 1D4, 157 লিটারের একটা ফ্রিজ। এটাও কিন্তু কালারফুল একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন। ভিতর পাশটা একটু দেখা দেয়।
বাহ, খুব সুন্দর কিন্তু। আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা, এটার প্রাইস কত দিবেন?
রাইট। এটার এমআরপি হচ্ছে 29,490 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 23,400 টাকা।
23,400 টাকা।
দুঃখিত, হয়নি 23,600, নতুন নিয়ে আসছে 600 হবে, 400 আগে ছিল।
আচ্ছা আচ্ছা, কাট। আচ্ছা ভাই, তাহলে এটার প্রাইস কত দিবেন?
এটার এমআরপি হচ্ছে 29,490 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 23,600 টাকা।
23,600 টাকা। আচ্ছা, ঠিক আছে।
এরপর আমি আরেকটা ফ্রিজ দেখাবো, এটা ওয়ালটনের সব থেকে ছোট একটা ফ্রিজ, RCFT fridge, যারা কিনা ছোটর মধ্যে হ্যাঁ রাইট।
বাহ, খুব সুন্দর ভাই, এটা কিন্তু দেখেন এই যে এতটুকু আমার বুকের সময় না। আচ্ছা,
এটার মডেল হচ্ছে 1B6, একদম এটার মডেল হচ্ছে 1B6 GDL, 132 litre একটা ফ্রিজ, যারা কিনা নতুন করে সংসার সাজিয়েছেন অথবা ব্যাচেলর আছেন, এছাড়াও ফার্মাসির জন্য কিন্তু সুইটেবল একটা ফ্রিজ, 50-50 ফ্রিজ।
কিউট ফ্রিজ। বাহ, খুব সুন্দর 50-50 ফ্রিজ। আচ্ছা, এটার
রাইট। এটার এমআরপিটা হচ্ছে 27,290 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 21,800 টাকা, 800 টাকা।
প্রাইস কত? 21,800 টাকা। আচ্ছা, এরপরে ভাই,
এরপরে আমি আরেকটা ফ্রিজ দেখাবো যেটার মডেল হচ্ছে 2S2 GDEL, এটা হচ্ছে 282 লিটারের একটা ফ্রিজ।
বাহ,
এটাও কিন্তু একদম অসাম একটা কালারের আপনারা দেখতে পাচ্ছেন, এবং ডিজাইনের জন্য কিন্তু এই ফ্রিজ, হ্যাঁ ফ্রিজটা চলে ভিতরের পাশটা
দেখেন খুব সুন্দর ডিজাইনটাও কিন্তু ইউনিক, ইউনিক। হ্যাঁ, ইউনিক একটা ডিজাইন, খুব সুন্দর করছে। আচ্ছা ভাই, একটু দেখি তো ভিতরটা। বাহ, ভিতরে তো জায়গা আছে ভাই, হিউজ জায়গা। এটা মানে ওই যে একটু খাটো, খাটো বলতে কি মানে খাটো না, তাও তো মোটামুটি ইয়া, ভিতরে জায়গা বেশি।
হচ্ছে মিডিয়াম চওড়া, হ্যাঁ পাশে পাশে চওড়া আর কি, পাশে চওড়া, গভীরতা আছে ভালো,
হ্যাঁ, পাশে বেশি। আচ্ছা আচ্ছা, মানে যারা চাচ্ছেন যে এরকম টাইপের ফ্রিজ কিনবেন, যেমন হচ্ছে যে একটু ভিতরে বেশি রাখা যায় এবং হচ্ছে একটু ছোটর মধ্যে, যাতে সাইজে নিতে নিতে সুবিধা হয়।
তাই হ্যাঁ সুবিধা হয় তাদের জন্য, জায়গা থাকে কিন্তু ভিতরে জায়গা আছে এমনটি নিতে চান তাদের জন্য এই ফ্রিজটা।
দেখা যায় যে অনেকের বাসায় একটু ছোট মোটো জায়গা থাকে। হ্যাঁ,
তো এটার এমআরপি হচ্ছে 42,490, আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 34,000 টাকা।
34,000 টাকা।
রাইট।
আচ্ছা, ওকে।
এরপরে আমি দেখাবো যেটা ডিপের রাজা, ওই ফ্রিজটা যেহেতু কোরবান, আপনারা বড় একটা ফ্রিজ নিতে চান তাদের জন্য এই ডিপের রাজাটাকে আমি রাখছি।
ভাই, ডিপের রাজা বলতাছেন, কারণ কি?
এটা হচ্ছে আসলে আপনি যদি একটা শুধু ডিপ ফ্রিজ কিনতে চান তাহলে আপনি কিনতে পারেন, কিন্তু এটা ইউজ হবে শুধু বেশিরভাগ কিন্তু কোরবানির সময়।
হ্যাঁ,
এরপরে কিন্তু নর্মালটা আপনার প্রয়োজন হবে। সো আপনি এই ফ্রিজটা যদিও আপনার বিসিএফটি হয়, কিন্তু এই ফ্রিজটাতে মানে ডিপ, আসলেই ডিপ। তো ভিতর পাশটা দেখাই তাহলে বুঝতে পারবেন,
বাহ, এটা তো পুরা মানে হিউজ জায়গা।
হিউজ পরিমাণ জায়গা আছে।
আবার হচ্ছে মনে করেন, আচ্ছা আবার হলো এখানে কিন্তু লাইটও রয়েছে ভাই, খুব সুন্দর।
ডিপ এবং নর্মাল দুইটাই সমন্বয় আছে, আপনারা দেখতে পাচ্ছেন লাইট আছে, রাইট।
এটা মডেলটা কি ভাই?
3D7 GDEL।
ওকে, এটার লিটার কত?
এটা হচ্ছে 347 লিটার একটা ফ্রিজ, হ্যাঁ।
আচ্ছা, 347 লিটার। আচ্ছা, এর প্রাইস কত দিবেন ভাই?
এটার এমআরপি হচ্ছে 49,390 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 39,500 টাকা।
ভাই এটাও কিন্তু রেইনবো কালার না, একদম খুব সুন্দর একটা ডিজাইন করছে,
একদম। এই কালারটা আসলেই চলে, যেহেতু রেইনবোর মধ্যে 7টি রঙের সমন্বয়ে, বেনিয়া সহ কালার সমন্বয়ে কিন্তু আসলে একটা ফ্রিজ।
7টি রঙের সমন্বয়, রাইট, খুব সুন্দর। আচ্ছা ভাই, এরপরে?
এরপরে আমি দেখাবো 2N5 GDEL inverter টেকনোলজির একটা ফ্রিজ, 316 লিটারের একটা ফ্রিজ। এটা ইনভার্টার টেকনোলজি, যেটা কিনা আসলে একেবারে বিদ্যুৎ সাশ্রয়ী,
আচ্ছা, 316 লিটার। ওকে, খুব সুন্দর কিন্তু দেখেন,
ডিজাইনের জন্য কিন্তু এটা চলে।
পারফেক্ট।
ভিতর পাশটা একটু দেখায় দেই।
বাহ, ভিতরটা কিন্তু খুব সুন্দর, নিচে কিন্তু নর্মাল আর উপরে হচ্ছে ডিপ, নিচে একটা সুন্দর একটা মানে পাওয়ার মানে অফ অন করার একটা অপশন রয়েছে না ভাই?
রাইট।
আচ্ছা, এটার প্রাইস কত দিবেন বলেন?
এটার এমআরপি হচ্ছে 45,790, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 36,600 টাকা।
36,600 টাকা। আহ, খুব সুন্দর।
এরপরে যারা কিনা নন ফ্রস্টেড ফ্রিজ নিতে চান তাদের জন্য এই ফ্রিজটা সুইটেবল হবে। এটার মডেল হচ্ছে 3S6 GDEL, 386 litre একটা ফ্রিজ, নন ফ্রস্টেড ফ্রিজ যারা নিতে চান আর কি, ডিজাইনের জন্য চলে।
ওকে, বাহ, খুব সুন্দর ভাই, কালারটাও সুন্দর, ডিজাইনটাও খুব সুন্দর।
অসাম।
আচ্ছা,
ভিতর পাশটা দেখায় দেন।
বাহ, ভিতরে তো একদম সুন্দর একটা জায়গা রয়েছে এবং হচ্ছে এখানে মেশিন থাকার কারণে ডিপটা একটু ছোট, কিন্তু আপনারা পুরো জায়গাটাই পাবেন।
রাইট।
আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা, এটার প্রাইস কত দিবেন ভাই?
এটা আপনার ডিসকাউন্ট প্রাইস 49,400 টাকা রাখছি,
49,400 টাকা। এমআরপি হচ্ছে 61,790 টাকা।
61,790।
আচ্ছা, ওকে।
হ্যাঁ, এরপর আমি আরেকটা ফ্রিজ দেখাবো, এটা কিনা প্রাইসেও কম আছে কিন্তু ফ্রিজটা অনেক বড়, বিসিএফটির একটা ফ্রিজ। এটার মনে হচ্ছে 3D8 GDEL inverter, এক সিরিজের কিন্তু ইনভার্টার, এটাও কিনা একেবারে বিদ্যুৎ সাশ্রয়ী, 348 লিটারের কম দামের মধ্যে নিতে চান তারা এই ফ্রিজটা নিতে পারেন।
inverter, কম দামের মধ্যে, জায়গা বেশি
একদম জায়গা বেশি আছে, এই ফ্রিজটা নিতে পারেন। এটার আবার ইএল সিরিজেরটা একটু দাম বেশি হয়, ডিডিটো একটু দাম বেশি হয়। সো যাদের বাজেট কম তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন।
ভাই। এটা তো একটু ইউনিক ইউনিক ডিজাইন লাগতেছে দেখেন, এই যে এখানে খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন দিছে। এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল। ক্যাবিনেট গুলোও খুব সুন্দর, ঝিকিমিকি করছে।
সুন্দর।
আচ্ছা, এটা প্রাইস কত দিবেন ভাই?
এটার এমআরপি হচ্ছে 49,890 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র আপনার 39,900 টাকা,
মাত্র 39,900 টাকা হলে এত সুন্দর একটা ফ্রিজ পেয়ে যাবেন।
900 টাকায়। রাইট।
ভাই, প্রত্যেকটা ফ্রিজের সাথেই তো একদম অনলাইন রেজিস্ট্রেশন করে দিচ্ছেন।
এটা তো অবশ্যই আসলে এটা বলার অপেক্ষা রাখে না। আপনার কাছে যদি রেজিস্ট্রেশন কার্ডটা আপনারা পেয়ে যাবেন, রাখবেন। আর এটার অপশনাল আসলে আছে, আপনি যদি অনলাইন রেজিস্ট্রেশন করে নেন, আপনার যদি কার্ডটা এনি how missing হয়ে যায় তাহলে আপনার ওটা প্লাস পয়েন্ট, যে যে নাম্বার আসলে অ্যাক্টিভ থাকবে, যে নাম্বারে করবেন ওই নাম্বারের রেজিস্ট্রেশনটা আসলে দেখা যাবে। সো আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন।
ওকে, আচ্ছা, ওকে। তো ভাই আপনাদের এখানে আসার লোকেশনটা একবার বলে দিন।
আমাদের শপের নাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, এটা ধলপুর সাইদাবাদ যাত্রাবাড়িতে।
আচ্ছা, এছাড়াও যদি আসতে অসুবিধা হয় স্ক্রিন দেখানোর নাম্বারে কল দিলেই ভাইরা কিন্তু আপনাদেরকে সুন্দরভাবে মানে রিসিভ করে নিবে।
রিসিভ করে নেবেন ইনশাআল্লাহ।
এবং হচ্ছে ডেসক্রিপশনে সবসময় কিন্তু আপনার হচ্ছে অ্যাড্রেসটা দেওয়া থাকে এবং হচ্ছে প্রথম কমেন্টেই কিন্তু আপনি অ্যাড্রেসটা পেয়ে যাবেন। আপনি চাইলেই একদম ওইখান থেকে দেখে ভাইদের নাম্বার নিয়ে আপনি কল করলেই কিন্তু আপনার ইজিলি আপনি কিভাবে আসবেন আপনার বাসা থেকে সহজ হবে কিভাবে সেটা কিন্তু জাহেদ ভাই বলে দিবে।
ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে। তো ভাই কুরবানির আগে, ঠিক আছে,
যেহেতু আপনাদের মানে ডিপ ফ্রিজের প্রয়োজন হয়, তো আমি আসলে একাংশ দেখাই দিচ্ছি ডিপ ফ্রিজের।
হুম হুম হুম
যেহেতু ডিপ ফ্রিজের কালেকশন আমাদের কাছে রয়েছে, যদি আমি ডিটেলসে বলছি না, আপনাদের যেমন যেমন ডিপ ফ্রিজ গুলো লাগবে আমাদের কাছে ডিপ ফ্রিজ গুলো আছে।
আচ্ছা, ডিপ ফ্রিজ কিন্তু রয়েছে এখানে, খুব সুন্দর। আচ্ছা
আসলে 125 লিটারের, 145 লিটারের, 200 লিটারের, 250 লিটারের, 300 লিটারের ডিপ ফ্রিজ গুলো হয়ে থাকে। সো আমি আসলে ওই ডিপ ফ্রিজ গুলাই যারা নিতে চান স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, আমি দিতে পারবো ইনশাল্লাহ। এরপরে
ভাই এটা তো দেখাইলেন না আজকে, আমার তো ভুলেই গেছি এটার কথা।
এটা ঠিক কথা বলেছেন। তো এখন দেখাবো আমি যেটা নিয়ে আসলে বলেছি 22% পর্যন্ত ডিসকাউন্ট দেবো এই স্বপ্নের ফ্রিজ। আপনারা যারা ডাবল ডোরের ফ্রিজ নিতে চান, এই ফ্রিজটাতে আমি আপনাদের স্বপ্ন পূরণ করে দেবো ইনশাল্লাহ।
বাহ,
আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন। এটার মডেল হচ্ছে 5F3GDEL inverter টেকনোলজির একটা ফ্রিজ, নন ফ্রস্টেড ফ্রিজ।
নন ফ্রস্টের ফ্রিজ, একেবারে নন ফ্রস্ট।
রাইট,
আচ্ছা, খুব সুন্দর কিন্তু দেখেন, এখানে কিন্তু টাচ স্ক্রিন রয়েছে, পরে হচ্ছে সব সুপার কুল সিস্টেম রয়েছে, chill child lock, okay, sweet season fridge freezer.
হ্যাঁ, সুপার কুলিং side lock দেওয়া আছে, right, super cooling set level দেওয়া আছে, অর্থাৎ ফ্রিজ নরমাল কে বোঝাচ্ছে আর ফ্রিজ আর ডিপ কে বোঝাচ্ছে।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর। দেখেন ডাবল ডোর মানে কিন্তু স্বপ্ন, আর স্বপ্ন পূরণ করার মনে করেন লক্ষ্যেই রয়েছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স।
হ্যাঁ, লকে কিন্তু সময়ের প্রয়াস, রাইট।
আপনারা আসবেন, আপনাদের যেই কোনো স্বপ্নের কথা আপনারা বলবেন, ইলেকট্রনিক্স ডিভাইসের মানে ইলেকট্রনিক্স প্রোডাক্ট যে কোনো স্বপ্নের কথা, আপনার বাসায় এসি লাগবে এটাও দেওয়া যাবে, আপনার বাসায় ব্লেন্ডার লাগবে তাও দেওয়া যাবে, মানে টিভি লাগবে তাও দেওয়া যাবে, সবকিছুই রাইস কুকার থেকে শুরু করে যাবতীয় সবকিছুই কিন্তু ভাইদের এখানে আছে।
এই পাশটা হচ্ছে ডিপ, এই পাশটা হচ্ছে নরমাল। ইনশাল্লাহ ইনশাল্লাহ, জি হ্যাঁ, তাও আছে আমাদের ইনশাল্লাহ। সব টিভি লাগবে, টিভি দেওয়া যাবে। হ্যাঁ, এয়ার কুলার লাগবে, এয়ার কুলার দেখা যাবে, দেওয়া যাবে, রাইট,
আপনার যেই স্বপ্নটাই প্রয়োজন এই স্বপ্নটা ভাইয়ের কাছে বলবেন, ইনশাআল্লাহ ভাইয়েরা আপনার স্বপ্নের লক্ষ্যেই কাজ করতেছে, সর্বদা আপনার স্বপ্নের লক্ষ্যেই কিন্তু ভাইয়েরা থাকবে।
ইনশাল্লাহ। হ্যাঁ, রাইট।
আচ্ছা ভাই, এটার প্রাইস বলে দেন।
এটা হচ্ছে আপনার, এটার এমআরপি হচ্ছে 96,990, আমরা আপনার 22% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 76,000 টাকা।
মাত্র 76,000 টাকা।
রাইট,
আচ্ছা, মাত্র 76,000 টাকা হলেই কিন্তু ডাবল ডোরের এই মডেলটা কিন্তু পেয়ে যাবেন, যেটা কিন্তু মানে একদম সবার স্বপ্নই ধরতে গেলে, ঠিক আছে, ওয়ালটনের।
এই মডেলটা নিয়ে, রাইট।
তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই। আশা করি আপনারা ঈদের আগে মানে এই সপ্তাহের মধ্যে কিন্তু আপনার মানে প্রাইস কিন্তু অলরেডি বাইরে গেছে না ভাই?
হ্যাঁ অবশ্যই।
আপনি কিন্তু আমি দেখছি আসার আগে প্রাইস নিয়ে একটু গবেষণা করছেন।
এটার এমআরপি আসলে 200-300 টাকা করে এক একটাতে বেড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এমনটিও হতে পারে যে পার্সেন্টও কমে যাবে, তো আপনাদের দুদিক দিয়ে ক্ষতি হতে পারে।
পার্সেন্টও কমে যেতে পারে।
সো আপনারা আমি বলবো যারা পারচেস করতে চান আসলে ইমিডিয়েটলি পারচেস করে নেন, যেহেতু দেখা গেল গত কোরবানে আমরা আসলে আপনারা যেমনটি চেয়েছেন আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি কিন্তু কম বেশি, কিন্তু আমরা ডিসকাউন্টই দিতে পারি নাই, ফ্রিজে আনতে পারি নাই।
খুব দ্রুত আসবেন। হ্যাঁ, হুম
ফ্রিজে আনতে পারি নাই, ডিসকাউন্ট আসলে কিভাবে দেবো?
হুম হুম হুম।
সো আপনারা যারা নিতে চান ইমিডিয়েটলি নিয়ে নেন। আমার এই বলেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।